পিছনে সমুদ্র, মাথার উপর উঁকি দিচ্ছে গোলা চাঁদ। সেই ছবি শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, চাঁদনি রাতে তোমার সাথে। বুঝিয়ে দিয়েছেন, যতই কটাক্ষ হোক না কেন নতুন বউয়ের দিন বেশ ভালোই কাটছে। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। ওরা ঘুরতে ভালোবাসেন, সে প্রমাণ আগেই মিলেছে। ফাঁক পেলেই বেরিয়ে পড়েন এদিক ওদিক। তৃষ্ণা পার হওয়ার শ্রীময়ীও একান্ত অবসরে কাঞ্চন মল্লিককে ছাড়াই পরিবারের বাকিদের কাছে চলে যান। ব্যস্ততা খানিক ভুলে ‘উধাও হলেন তারা। কোথায় গেলেন না একেবারেই জানাননি। গন্তব্য থেকে ছবি শেয়ার করলেও কোথায় যে ঠিক তারা গিয়েছেন তা বলেননি। পিছনে সমুদ্র, মাথার উপর উঁকি দিচ্ছে গোলা চাঁদ। সেই ছবি শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, চাঁদনি রাতে তোমাকে সাই। বুঝিয়ে দিয়েছেন, যতই কটাক্ষ হোক না কেন ভালোই দিন কাটছে তাদের। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। সে নিয়ে আগেও মুখ খুলেছেন কাঞ্চন। বলেছিলেন, শ্রীময়ী আর আমার বিয়েকে কেন্দ্র করে মানুষের যত ক্রিয়েটিভিটি বেরিয়ে এসছে, আমি তো জানতামই না আমাদের রাজ্যের মানুষ এত শিল্প লুকিয়ে আছে। তারা কি সুন্দর মিম তৈরি করেন, ট্রোল করেন, কত সমবয়স্ক আমাদের জন্য তার। ভাবুন, একজন মানুষকে গালাগাল করতেও কত সময় ব্যয় করেন তারা। কিন্তু এই মানুষগুলো যদি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে পারতেন, দারুণ হতো। পিছনে সমুদ্র, মাথার উপর উঁকি দিচ্ছে গোলা চাঁদ। সেই ছবি শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, চাঁদনি রাতে তোমার সাথে। বুঝিয়ে দিয়েছেন, যতই কটাক্ষ হোক না কেন নতুন বউয়ের দিন বেশ ভালোই কাটছে। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। ওরা ঘুরতে ভালোবাসেন, সে প্রমাণ আগেই মিলেছে। ফাঁক পেলেই বেরিয়ে পড়েন এদিক ওদিক। তৃষ্ণা পার হওয়ার শ্রীময়ীও একান্ত অবসরে কাঞ্চন মল্লিককে ছাড়াই পরিবারের বাকিদের কাছে চলে যান। ব্যস্ততা খানিক ভুলে ‘উধাও হলেন তারা। কোথায় গেলেন না একেবারেই জানাননি। গন্তব্য থেকে ছবি শেয়ার করলেও কোথায় যে ঠিক তারা গিয়েছেন তা বলেননি। পিছনে সমুদ্র, মাথার উপর উঁকি দিচ্ছে গোলা চাঁদ। সেই ছবি শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, চাঁদনি রাতে তোমাকে সাই। বুঝিয়ে দিয়েছেন, যতই কটাক্ষ হোক না কেন ভালোই দিন কাটছে তাদের। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। সে নিয়ে আগেও মুখ খুলেছেন কাঞ্চন। বলেছিলেন, শ্রীময়ী আর আমার বিয়েকে কেন্দ্র করে মানুষের যত ক্রিয়েটিভিটি বেরিয়ে এসছে, আমি তো জানতামই না আমাদের রাজ্যের মানুষ এত শিল্প লুকিয়ে আছে। তারা কি সুন্দর মিম তৈরি করেন, ট্রোল করেন, কত সমবয়স্ক আমাদের জন্য তার। ভাবুন, একজন মানুষকে গালাগাল করতেও কত সময় ব্যয় করেন তারা। কিন্তু এই মানুষগুলো যদি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে পারতেন, দারুণ হতো। পিছনে সমুদ্র, মাথার উপর উঁকি দিচ্ছে গোলা চাঁদ। সেই ছবি শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, চাঁদনি রাতে তোমার সাথে। বুঝিয়ে দিয়েছেন, যতই কটাক্ষ হোক না কেন নতুন বউয়ের দিন বেশ ভালোই কাটছে। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। ওরা ঘুরতে ভালোবাসেন, সে প্রমাণ আগেই মিলেছে। ফাঁক পেলেই বেরিয়ে পড়েন এদিক ওদিক। তৃষ্ণা পার হওয়ার শ্রীময়ীও একান্ত অবসরে কাঞ্চন মল্লিককে ছাড়াই পরিবারের বাকিদের কাছে চলে যান। ব্যস্ততা খানিক ভুলে ‘উধাও হলেন তারা। কোথায় গেলেন না একেবারেই জানাননি। গন্তব্য থেকে ছবি শেয়ার করলেও কোথায় যে ঠিক তারা গিয়েছেন তা বলেননি। পিছনে সমুদ্র, মাথার উপর উঁকি দিচ্ছে গোলা চাঁদ। সেই ছবি শেয়ার করে শ্রীময়ী লিখেছেন, চাঁদনি রাতে তোমাকে সাই। বুঝিয়ে দিয়েছেন, যতই কটাক্ষ হোক না কেন ভালোই দিন কাটছে তাদের। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি। সে নিয়ে আগেও মুখ খুলেছেন কাঞ্চন। বলেছিলেন, শ্রীময়ী আর আমার বিয়েকে কেন্দ্র করে মানুষের যত ক্রিয়েটিভিটি বেরিয়ে এসছে, আমি তো জানতামই না আমাদের রাজ্যের মানুষ এত শিল্প লুকিয়ে আছে। তারা কি সুন্দর মিম তৈরি করেন, ট্রোল করেন, কত সমবয়স্ক আমাদের জন্য তার।
ভাবুন, একজন মানুষকে গালাগাল করতেও কত সময় ব্যয় করেন তারা। কিন্তু এই মানুষগুলো যদি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে পারতেন, দারুণ হতো।